কোথায় গেলে গো গড়বেতাবাসীরা? তোমরা তো নিশ্চয়ই জানো প্রতি বছর পয়লা জানুয়ারি গড়বেতায় হয় এই ফেমাস আট মাইল দৌড় প্রতিযোগিতা। তার আগে আমার তরফ থেকে সবাইকে জানাই happy new year, আর নতুন বছরটা সবার জীবনে অনেক আনন্দ আর সাফল্য নিয়ে আসুক। তো পয়লা জানুয়ারি সকালে আমি চলে এসেছিলাম আমাদের garhbeta হাই স্কুল গ্রাউন্ডে, যেখানে আমার মতো আরো অনেক মানুষ জড়ো হয়েছে এই আট মাইল দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। প্রতি বছর এই দিনটাতেই এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় প্রয়াত স্বাধীন কুমার দের স্মৃতিতে, যা পরিচালনা করে থাকে যুবগোষ্ঠী ক্লাব। এখানে শুধু গড়বেতার নয়, বাইরের জেলা থেকে এমনকি রাজ্য থেকেও অনেক অ্যাথলিটরা এসে অংশগ্রহণ করে। এখন মাঠের মাঝখানে চলছে নাচের অনুষ্ঠান, আর সেই ফাঁকেই অ্যাথলিটরা নিচ্ছে লাস্ট মিনিট প্রিপারেশন। আর ঠিক তখনই একটা মারুতি ভ্যান সামনে রাস্তা খালি করতে করতে এগিয়ে যায়, আর তার পেছন পেছনই সব অ্যাথলিটরা দৌড় শুরু করে দেয়, যেটা দেখতে তো খুবই সুন্দর লাগছিল এবং এনার্জেটিক। তো চলো আমিও এবার বাড়ি যাই, আর তোমরা কারা কারা এই দৌড় দেখতে গিয়েছিলে কমেন্ট করে অবশ্যই জানিও।